আমি একটা জিনিস নোটিস করে দেখেছি, তুমি যে কাজটাই করো না কেন লোকে কিছু বাজে কমেন্ট করবে, হেটার্সরা বাজে কিছু বলবেই। তুমি দেখতে সুন্দর, লোকে বলবে এ তো ফিল্টার ইউজ করে। তুমি খুব মিশুকি, লোকে বলবে এ তো স্যাবলা, অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আবার তুমি অন্য লোকের সাথে কথা বলো না, লোকে বলবে এ তো নিজেরে কি না কি মনে করে, কারোর সাথে মেশে না, কারোর সাথে কথা বলে না, খুব দেমাগি, এর পা মাটিতে পড়ে না, খুব অ্যাটিটিউড, এটা কোন ধরনের মানুষ। তুমি খুব ভালো মনের মানুষ, অন্যের কষ্ট দেখলে তোমার কষ্ট হয়, হেটার্সরা বলবে এটা তো লোক দেখানো। তুমি কষ্ট করে টাকা জমিয়ে একটা গাড়ি কিনলে লোকে বলবে এর বাবার তো অনেক টাকা, বাবার টাকা দিয়ে ফুটানি দেখাচ্ছে, বাবার টাকায় ফুর্তি করছে। তুমি জীবনে সাকসেস হলে লোকে বলবে এর পুরোটাই লাক। তুমি যা কিছুই করো না কেন লোকে তোমাকে নিয়ে মজা করবে, তোমাকে নিয়ে হাসাহাসি করবে, তোমাকে নিয়ে ঠাট্টা করবে। তো লোকে কি বাজে কথা বললো ওটা নিয়ে মাথা ঘামিও না, কারণ দশটা বাজে কমেন্ট আসলে তার মাঝে দুইটা ভালো কমেন্টও আসে। তাই তুমি ওই দশটা বাদ দিয়ে বাকি দুইটার উপর নজর দাও যারা তোমাকে ভালো বলে। ধন্যবাদ।